পাঁচটা মিস্টেক, যে পাঁচটা মিস্টেকের জন্য SSC 28 SSC রেজাল্টে খারাপ করতে পারে। সাতাইশের যারা আসো তোমরাও কিন্তু একটু সিরিয়াসলি ভিডিওটা দেখো, কারণ এই ভুলগুলো হয়তো তোমরা অলরেডি করে আসছো, না হলে সামনে করবা। প্রথমে যেটা জানবো সেটা বলার আগে একটা রিসার্চ ডাটা আমরা একটু দেখে আসি। দেখো, উনিশশো নব্বই সালে ইতালির ইউনিভার্সিটি অফ পারমাতে রিজোলাটি এবং তার টিম একটা গবেষণা করে। সে গবেষণাতে কি ছিল, শুরুতে ওনারা বানরের মধ্যে মানে বানরের ব্রেইনে কিছু সূক্ষ্ম ইলেকট্রোড বসান এবং বানরকে একটা কলা তুলতে বলে। ঠিক আছে, কলা তুলতে বলে না, দেখে যে বানরটা কলা তুললে আসলে কি হয়। সো যখন বানরটা কলাটা তুলে তখন দেখা যায় এই বানরের ব্রেইনের কিছু পার্টিকুলার নিউরন ফায়ার করতেছে বা অ্যাক্টিভেট হইতেছে। দেন এই বানরটার সামনে আরো একজন মানুষ ছিল, ওই মানুষটাকে যখন বানরটা কলা তুলতে দেখে, দেখা যায় ওই একই নিউরনগুলো আবার অ্যাক্টিভেট হইছে। অর্থাৎ বানর যখন নিজে হাতে কলা তুললো তখন ব্রেইনের যে নিউরনগুলো অ্যাক্টিভেট হইছে, বানর যখন অন্য মানুষকে কলা তুলতে দেখছে ওই একই নিউরন আবার অ্যাক্টিভেট হইছে। তার মানে আমাদের ব্রেইন মনে করতেছে দেখাও এক ধরনের কাজ করার মতো। আর এই নিউরনগুলোকে বিজ্ঞানীরা নাম দিছে মিরর নিউরন। পরবর্তীতে এই একই গবেষণা মানুষের ব্রেইনও করা হয় ইইজি এবং এফ এম এফএমআরআই স্ক্যানের মাধ্যমে, টিএমএস এর মাধ্যমে। যখন মানুষের ব্রেইনে এই স্ক্যানটা করা হয় তখন দেখা যায় মানুষের ব্রেইনও আসলে এই একই ধরনের মিরর নিউরন আছে। That is why আমরা অন্যের কষ্ট দেখলে কষ্ট পাই। সিনেমায় আমাদের প্রিয় হিরো যখন মাইর খায় বা হচ্ছে গিয়ে ও যখন কষ্টে থাকে তখন আমরা কষ্ট পাই, অন্যের দুঃখ আমরা ইমপ্যাথি শো করি বা আমাদেরও খারাপ লাগে। ঠিক আছে, এই শুধুমাত্র মিরর নিউরনের কারণে, কারণ ব্রেন তখন মনে করে এটা this is my pain. So এরকম মিরর নিউরনের কারণে দেখা যায় আমাদের যারা ফ্রেন্ড সার্কেল থাকে, আমরা যাদের সাথে মিশি, আমাদের ব্রেনটাও ধীরে ধীরে ওদের মতো হয়ে যায়। Because ও দেখতেছে আমার ফ্রেন্ডরা কি করতেছে, কে কোন কথা বলতেছে, কে কোন কাজ করতেছে। সো ওই যে এই রিসার্চের ডাটা থেকে ফাইন্ডিংসটা কি ছিল, যে আমাদের ব্রেইন আমরা যখন নিজে কোনো কাজ করি বা অন্যকে যখন ওই কাজটা করতে দেখি, আমাদের ব্রেইনের ওই একই নিউরনগুলো অ্যাক্টিভেট হয়। That is why আমাদের ব্রেইনের কাছে দেখাও এক ধরনের কাজ করার মতো। That's why আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে mistake number one, friend circle. So বাজে ফ্রেন্ড সার্কেলে থাকলে তুমিও একসময় ওদের মতো হয়ে যাবা, ডিস্ট্রাক্টেড থাকবা। ঠিক আছে, এই ডিস্ট্রাক্টেড থাকার কারণে তোমার যে স্বপ্নটা বা ভালো রেজাল্ট করার তোমার যে পটেনশিয়ালটা আছে, এই তোমার পটেনশিয়ালটাকেও তুমি নিজে হাতে কবর দিবা, তোমার স্বপ্নটাকেও তুমি নিজে হাতে কবর দিবা, তুমি তোমার গোলটা অ্যাচিভ করতে পারবা না। তাই তোমার ফ্রেন্ড সার্কেলটাকে ওরকম ভাবে চুজ করতে হবে। আমরা আমাদের গত বছরে যারা জিপিএ ফাইভ পাইছে তাদের কিছু পডকাস্ট নিছি, সামনে আরো নিব বিহাইন্ড the GPA five নামে। সো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা লাইভ সেকশনে গিয়ে ওই পুরো পডকাস্টগুলো যদি তোমরা দেখো, দেখবা ওদের একটা বড় মিস্টেক ছিল এই ফ্রেন্ড সার্কেল। ওরা অনেকেই সেটা বলছে, ঠিক আছে, যার মধ্যে অনেকে হয়তো কানের গোড়া দিয়ে বারোশো প্লাস মার্কস পাইছে এসএসসিতে। সো এই ফ্রেন্ড সার্কেলটা তুমি যেমন চয়েস করবা, তোমার এসএসসি রেজাল্ট আসলে ওইরকমই হবে। তুমি যদি একটা প্রোডাক্টিভ সার্কেল সিলেক্ট করো, যারা অলওয়েজ পড়াশোনা নিয়ে কথা বলে, রেজাল্ট নিয়ে কথা বলে, সামনে কোন জায়গায় পড়বে, কি হবে, এগুলো নিয়ে, তুমিও ওইভাবেই গ্রো করবা। আর যদি এমন একটা সার্কেলে থাকো যারা ডিস্ট্রাক্টেড, তুমি ওদের মতো একসময় ডিস্ট্রাক্টেড হয়ে যাবা, অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট তোমার এসএসসি রেজাল্টটা কোল্যাপস করবে। এবার আসো আমরা সেকেন্ড পয়েন্টটাতে নিয়ে।
আলোচনা করি। দেখো, আমাদের আদিমকালে মানুষের ব্রেনের আসলে কাজ কি ছিল বলতো? আদিম ব্রেনের কাজ ছিল যে শিকারী প্রাণীর থেকে নিজেকে আত্মরক্ষা করতে হবে অথবা আমাদের নিজেদের খাবার সংগ্রহ করতে যাইতে হবে। এই দুইটাই কিন্তু কাজ ছিল আমাদের ব্রেনের। আমাদের আর কিছু করা লাগতো না, জাস্ট রাতে নিরাপদে থাকো শিকারী প্রাণীদের হাত থেকে, দিনের বেলা খাবার খুঁজতে বের হও, that's it. এটাই আমাদের কাজ ছিল। কিন্তু আধুনিক যুগে এখন বিভিন্ন প্রতিযোগিতা, আমাদের এখানে জিপিএ ফাইভ পাইতে হবে, বারোশো প্লাস পাইতে হবে, আবার কলেজে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইতে হবে, আবার আমাদের এখন ফোন চালানোর জন্য আমরা পড়তে পারি না, গেমস খেলার জন্য আমরা পড়তে পারি না। কতগুলা চ্যালেঞ্জ দেখো, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়, ক্রিয়েটিভ কাজ করতে হয় এবং ডিস্ট্রাকশনসের সাথে ফাইট করতে হয়। ব্রেইনের জন্য চ্যালেঞ্জ অনেক বেড়ে গেছে। বাট আমরা কি ব্রেইনটাকে আসলে ওইভাবে আপগ্রেড করতে পারছি? পারি নাই। আগে গরুর গাড়িতে চড়তাম, সেই গরুর গাড়ি ছেড়ে আমরা এখন মেট্রো রেলে চলাফেরা করি। আমরা হারিকেনের আলো ছেড়ে এখন বিদ্যুতের আলোতে পড়াশোনা করতেছি। সো এই যে আমরা সবভাবে আপডেট হয়েছি, বাট ব্রেইনটা কি আপডেট করছি? করি নাই। অ্যাজ এ রেজাল্ট কি হয় বলতো? আমরা হচ্ছে গিয়ে ডিস্ট্রাক্টেড থাকি। সো এটা হচ্ছে আমাদের সেই মিস্টেক নাম্বার টু, ডিস্ট্রাকশনের মধ্যে দিয়ে থাকা। অ্যান্ড that is হয় আমাদের একটা আলাদা কোর্সই আছে ডিস্ট্রাকশন ফিক্সার নামে, এটা ব্রেন সিক্রেটসও তোমরা নিতে পারো, একই দুইটাতে টপিকটা বেসিক্যালি একই, ব্রেন সিক্রেটসটা একটু ছোট, ব্রেন সিক্রেটসটা একটু বড়, ঠিক আছে? সো এই ডিস্ট্রাকশনসে তুমি যদি থাকো বেসিক্যালি কিছুই করতেছো না, নিজের স্বপ্নকে নিজে কবর দিতেছো। তুমি যখন ডিস্ট্রাক্টেড থাকো, ফোন চালাও, দেখো এখানে অপরচুনিটি কস্ট নামে একটা ইয়া আছে, টার্ম আছে, এটাকে বলা হয় অপরচুনিটি কস্ট। ওই যেই টাইমে তুমি ফোনে চালাইতেছো বা ফোনে গেমস খেলতেছো, ওই টাইমে কেউ ফিজিক্সের ম্যাথ সলভ করতেছে, ওই টাইমে কেউ একজন বিজিএস এর সংজ্ঞা মুখস্থ করতেছে, ওই টাইমে কেউ একজন বিজিএস এর হিস্ট্রি মুখস্থ করতেছে, ওই টাইমে কেউ একজন কেমিস্ট্রির থিওরি বুঝতেছে। সো তুমি ওই ছেলেটা ফিজিক্স ফিজিক্সের ম্যাথ সলভ করতেছে, কেমিস্ট্রির থিওরি মুখস্থ করতেছে, কি স্যাক্রিফাইস করে, কিসের বিনিময়ে? এই গেমস খেলা ডিস্ট্রাকশনসের বিনিময়ে এটাকেও স্যাক্রিফাইস করতেছে। আর তুমি গেমস খেলতেছো কিসের বিনিময়ে? এটাকে স্যাক্রিফাইস করে, পড়াশোনাকে স্যাক্রিফাইস করে। এই যে তুমি একটা কস্ট দিতেছো, তুমি একটা মূল্য দিতেছো। এন্ড তুমি যদি এইভাবে থাকো কিছুই হবে না, তোমার গেমে লেভেল বাড়বে, যে লেভেল বাড়া দিয়ে কিছু আসে যায় না। এটা একটা ফেক ডোপামিন, একটা ফেক বিজয়, তুমি একটা ফেক ভিক্টরি পাইছো, ঠিক আছে? তুমি একটা ফেক ভিক্টরি পাইছো, আর ও রিয়াল লাইফে জিপিএ ফাইভ পাবে, ও বারোশো প্লাস মার্কস পাবে, ও নটরডেম হলিক্রস এইসব কলেজে চান্স পাবে, ও ভবিষ্যতে ভার্সিটিতে জিপিএ মার্কস থাকে আলাদা, ওই ভালো ভার্সিটিতে চান্স পাইতে ওর জিপিএ মার্কসগুলো কাউন্ট হবে, রিয়াল লাইফ ভিক্টরি যেগুলোর জন্য মানুষ ওকে অ্যাপ্রিসিয়েট করবে। আর তোমার একটা ইমাজিনারি দুনিয়া। সো যে কাজগুলো তুমি করতেছো তার বিনিময়ে তুমি আসলে একটা অপরচুনিটি হারাইতেছো। যেসব কাজের মাধ্যমে তুমি ডিস্ট্রাক্টেড, ওই কাজের মাধ্যমে তুমি আসলে একটা অপরচুনিটি হারাইতেছো। কোন একটা অপরচুনিটি স্যাক্রিফাইস করে তুমি এই ডিস্ট্রাকশনের কাজগুলো করতেছো। তাই তোমার ব্রেইনটাকে আসলে আপগ্রেড করতে হবে। এবার আসো Having no mentor. এখানে একটা রিসার্চের গল্প শোনাই। একটা সুপার মার্কেটে একটা রিসার্চ করা হয়, যেখানে এক নাম্বার একটা টেবিলে চব্বিশ ধরনের জেলি রাখা হয় এবং আরেকটা টেবিলে ঠিক পাশের টেবিলেই ছয় ধরনের জেলি রাখা হয়। এখন এই যে দুইটা টেবিলের জেলি, এগুলো ছিল একই same brand, same brand same price, ঠিক আছে, সেম ব্র্যান্ড এবং সেম প্রাইস। দেখা যায় যেই টেবিলে চব্বিশ ধরনের জেলি ছিল, এখানে মানুষ অনেক বেশি ভিড় করে কিন্তু কিনে কম। আবার যেখানে ছয় ধরনের জেলি, এখানে মানুষ কম ভিড় করে কিন্তু কিনে বেশি, এখানে সেল হয় বেশি। অর্থাৎ অপশন যত বেশি অ্যাকশন তত কম, অপশন যত কম অ্যাকশন তত বেশি। এই যে ইউটিউবে আমরা এত গাইডলাইন ভিডিও দেখি, এক একজন এক এক কথা বলে, কেউ বলে যে রাতে ঘুম স্যাক্রিফাইস করে তোমাকে পড়তে হবে, না ঘুমাইলে কিছু আসে না। কেউ আবার বলতেছে সুবে ছয় বাজে আপকো উঠনা পারেগা সাকসেসফুল হোনে কে লিয়ে, ঠিক আছে। কেউ বলতেছে যে তুমি যদি এরকম রাতে ঠিকমতো না ঘুমাও তোমার ব্রেইন নষ্ট হয়ে যাবে। কেউ বলে রাতে না ঘুমাইলে কিচ্ছু আসে যায় না, এক বছরে তুমি, এক একজন এক এক কথা বলে, সবাই সাইন্টিফিক কথা বলে, সবাই একদম বিজ্ঞানসম্মত উপায়। এই যে এক একজনের এক এক কথা শুনতে গিয়ে তোমার ব্রেইনে এত এত ইনফরমেশন আসে, তখন তোমার ব্রেইন এরকম কনফিউজড হয়ে যায়, ডিসিশন নিতে পারে না। অপশন বেশি থাকলে অ্যাকশন কেন কম হয় জানো? কারণ আমাদের ব্রেইনের যেই পার্টটা ডিসিশন মেকিং আমাদেরকে হেল্প করে সেটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। প্রিফ্রন্টাল কর্টেক্স যখন হচ্ছে গিয়ে মানে প্রিফ্রন্টাল কর্টেক্সের একটা লিমিটেশনস হচ্ছে ও একসাথে অনেক তথ্য প্রসেস করতে পারে না। That is why তুমি যখন ওকে অনেক ইনফরমেশন দাও, ওকে অনেক অপশন দাও, এই ব্যাটা এখন দুইটা কাজ করে। এক, ও হচ্ছে কম্পেয়ার করতে থাকে কোনটা বেটার, এভাবে টাইম নষ্ট করে, এনার্জি নষ্ট করে, অথবা ভয় থাকে যদি ভুল হয়, হয়তো ওইটা ভালো, হয়তো ওইটা ভালো, হয়তো ওই ভাইয়ারটা ভালো, হয়তো উনি সঠিক, ঠিক আছে। এইভাবে ও কনফিউজ, মানে ডিসিশন নিতে পারে না। এটাকে বলে ডিসিশন প্যারালাইসিস। তো তুমি যখন ডিসিশন নিতে পারো না তখন আসলে তুমি অ্যাকশন টেকার হইতে পারো না। সো তোমার এই ক্ল্যারিটি থাকাটা ইম্পর্টেন্ট যে কোনো একটা রোড ম্যাপ ফলো করে তোমাকে আসলে আগাইতে হবে। তার থেকে বড় কথা তোমার জন্য কোনটা বেটার হবে এটা তো তোমার জানতে হবে। যেহেতু সৃষ্টিকর্তা আমাদের সবাইকে ইউনিক হিসেবে বানাইছে, অন্যজনের সাথে তোমারটা মিলে না, বাট তোমরা এখন অনেকজন এই গাইডলাইন ভিডিওটা দেখবা, বাট তোমরা সবাই আসলে ডিফারেন্ট। তার সব থেকে বড় প্রমাণ তোমাদের আঙুলের ছাপ মিলে না, তোমাদের আই চোখের আইরিশের প্যাটার্ন ভিন্ন। আল্লাহ তো বলেই দিছে যে তোমরা আমরা সৃষ্টির নমুনাগুলো দেখো এবং সেখান থেকে হচ্ছে গিয়ে শিক্ষা নাও, সেখানে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। এই নিদর্শন থেকেই বোঝা যায় যে তুমি আসলে ইউনিক। সৃষ্টিকর্তা অলরেডি তোমার মধ্যে নিদর্শন দিয়ে রাখছে যে তুমি অন্যদের থেকে আলাদা, বাট একই গাইডলাইন সবাই দেখতেছে, বাট এটা কি তোমার জন্য অ্যাকচুয়ালি পারফেক্ট? সো সেটা যদি মেন্টর না থাকে তুমি কিভাবে জানবা? সো আমাদের মানে মেন্টরশিপ এইটা না যে গ্রুপে পাঁচশো ছয়শো পোলাপাইনকে একসাথে আনলাম বা একশো পোলাপাইনকে একসাথে আনলাম, এরপরে পাঁচজন হাত তুলে কোশ্চেন করছে। This is not mentorship, this is group discussion. So mentor হচ্ছে গিয়ে যিনি রিয়াল লাইফে তোমার সম্পর্কে ভালো আইডিয়া রাখেন, তোমার ফ্যামিলিতে কি হইতেছে, তোমার পার্সোনাল প্রবলেমগুলো কি কি, বা তোমার সামর্থ্যের জায়গা কোনগুলো, তোমার উইকনেসের জায়গা কোনগুলো, তোমার জন্য কোনটা বেটার হইতে পারবে, তখন তুমি তোমাকে আসলে প্রপারলি গাইড করতে পারবে। এখন আমি চিনিও না, অনলাইনে একটা ছেলের কমেন্টে ভাই আমার এই সমস্যা, এখন এই সমস্যার পিছনে কি তোমার ফ্যামিলি দায়ী, নাকি তোমার পার্সোনাল প্রবলেমটা কি, নাকি তুমি আসলে ডিস্ট্রাক্টেড ছিলা, কোনটা দায়ী আমি না জেনে তোমাকে আসলে কিভাবে সলিউশন দিব?
মানে অফিস মানে ডাক্তারের কাছে রোগী আসছে, রোগীর প্রবলেম না শুনে আমি ওষুধ ধরাই দিছি, ব্যাপারটা এরকম হয়ে যায়। সো আমাদের মেন্টরশিপগুলো আসলে ওরকম গ্রুপ ডিসকাশনের মতো না, সেখানে রিয়েল লাইফে তুমি ডিরেক্টলি আমার সাথে কমিউনিকেট করে তোমার প্রবলেমের সলিউশন নিতে পারবা। সো that's it, এটা হচ্ছে মিস্টেক নাম্বার থ্রি, যার কারণে তোমরা খারাপ রেজাল্ট করতে পারো। এবার হচ্ছে গিয়ে mistake number four, boiling syndrome effect. তোমরা অনেকেই এই বয়েলিং ফ্রগ সিনড্রোমটা হচ্ছে গিয়ে শুনছো, তারপর আমি ছোট্ট করে বলে দেই যারা জানো না। এখানে একটা পানির মধ্যে, মানে বালতির মধ্যে একটা ব্যাঙ আইসা হচ্ছে গিয়ে তোমার পড়ছে। এখন এই ব্যাঙটা বালতিটাকে যখন আস্তে আস্তে গরম করা হইতেছে তাপ দিয়ে পানিগুলাকে, তখন ব্যাঙ মনে করতেছে দূর একসময় লাফ দিয়ে উঠে চলে যাবে গা, এখন তো তো গরম লাগতেছে না বা কিছু হয়নি। তো তাপমাত্রা আস্তে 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 বাড়তেছে, ও মনে করতেছে একসময় লাফ দিয়ে দিব দিয়ে দিব, একটু পরে লাফ দিব, একটু পরে লাফ দিব। একটা সময় পরে দেখা গেছে তাপমাত্রা যখন অনেক বেড়ে গেছে, এবার ব্যাঙের আসলে অসহ্য লাগতেছে, এই তাপমাত্রাটা ও আর নিতে পারতেছে না। এইবার যখন ও লাফ দিতে হচ্ছে গিয়ে চেষ্টা করে, এবার আর ওর শক্তি নেই লাফ দেওয়ার মতো, এবার আর ওর শক্তি নেই, ও যে লাফ দিবে আর পারতেছে না, because তাপমাত্রা ওকে অলরেডি দুর্বল করে দিছে। কিন্তু সেটা আস্তে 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 করতে ও বুঝে নাই। যেমন আমাদের যখন কোনো একটা বড় রোগ হয়, এই বড় রোগটা কিন্তু হুট করে হয় না যে আমি একদিন ঘুমাইছি, সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ক্যান্সার হয়ে গেছে, আল্লাহ মাফ করুক সবাইকে, তোমাকে এবং আমাকে, বা আমি ঘুমাইছি ঘুমাইছি হঠাৎ করে আমার কোনো একটা টিউমার হয়ে গেছে, এরকম হয় না। এটা আস্তে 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 করে অলরেডি হচ্ছে কি আমাদের মধ্যে রোগটা জন্মাইতে থাকে, বাট আমরা সেটা বুঝতে পারি না আনটিল এটা বড় একটা রূপ ধারণ করে বা আমাদের জন্য ডেঞ্জার হয়ে যায়। সো ব্যাঙের অবস্থা হচ্ছে এরকম, ও যদি শুরুতেই তাপমাত্রা বাড়ার শুরুতেই যদি লাফ দিত কিন্তু বেঁচে যেত, কিন্তু লাফ দেয় নাই, ও ভাবছে পরে দিব পরে দিব পরে দিব। সো এই যে তুমি যখন কোনো ডিসিশন নেও না, তখনও আসলে একটা ডিসিশন নেওয়া হয়ে যায়, সেটা হচ্ছে তুমি একটা অপরচুনিটি মিস করবা, ঠিক আছে? তুমি একটা অপরচুনিটি মিস করবা। তুমি যখন মানে সাকসেসফুল এবং আনসাকসেসফুল মানুষদের জন্য মানে মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে সাকসেসফুল মানুষরা রাইট ডিসিশন নেয়, তাদের টাইমিংটা ঠিক থাকে, যেই টাইমে যেটা করার কথা ওরা ওই টাইমে ওইটাই করে, যখন যেটা করার কথা ওরা তখন ওইটাই করে। সো সাকসেসফুল এবং আনসাকসেসফুল মানুষের মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে গিয়ে রাইট ডিসিশন। সো এখানে এই ব্যাংকটা রাইট ডিসিশন রাইট মোমেন্টে নিতে পারে নাই, that is why ওর এখানেই গরম পানির মধ্যে মারা যাওয়া লাগে, ঠিক আছে? সো এইটা তোমরা যারা কি করবা কনফিউজড, কোন প্ল্যাটফর্মের কোর্স কিনবো, এইটা সেটা ওইটা, সো তোমাদের অবস্থা এরকম হবে। কারণ তুমি যখন ডিসিশন নাও নাই যে তুমি আসলে কার কাছে পড়বা বা কি করবা বা কিভাবে শুরু করবা, তখন অলরেডি একটা ডিসিশন নেওয়া হয়ে গেছে। তুমি যে ডিসিশন নিতেছো না, এখানেও অলরেডি একটা ডিসিশন নেওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে তুমি প্রোক্রাস্টিনেট করবা, এই যে এই ডিসিশন নেওয়া হয়ে গেছে, তুমি কোন কাজটা করবা এই ডিসিশন তুমি নাও নাই, কিন্তু ঠিকই ইনডাইরেক্টলি একটা ডিসিশন নেওয়া হয়ে গেছে, সেটা কি? তুমি বসে বসে এখন কনফিউজ থাকবা, নাহলে প্রোক্রাস্টিনেট করবা, নাহলে কম্পেয়ার করবা, এগুলাই হচ্ছে গিয়ে করবা, ঠিক আছে? Mistake number five, wrong choice.
ড্যারেন হার্ডির বইয়ে একটা কথা আছে the compound ইফেক্টে, অনেকেই পড়ে থাকতে পারো, যে we make choices then choices make us. তোমার লাইফে এখন তুমি যেই স্টেজে আসো, এই স্টেজে আসার কারণ হচ্ছে পাস্টে বা অতীতে তুমি যে চয়েসগুলো মেক করছো তার ফলাফল হইতেছে গিয়ে তোমার এই প্রেজেন্টটা। এই প্রেজেন্টে তুমি যে চয়েসগুলো মেক করবা তার রেজাল্ট হবে তুমি ফিউচারে কোন জায়গায় যাবা, ঠিক আছে? সো এই চয়েসটা হইতে হবে তোমার রাইট চয়েস। এখন আমরা রং চয়েস করি কি, সোশ্যাল বায়াসড হয়ে ডিসিশন নেই। আমার জন্য কোনটা ভালো, কাদের পড়া আমি বুঝি, কাদের পড়া আমার ভালো লাগে, কারা বেশি আন্তরিক, এগুলো আমি কিচ্ছু দেখি না। সবাই যেখানে যাইতেছে আমি ওই কোচিংয়ে ভর্তি হব, সবাই যা করতেছে আমিও তাই করব। আমার syllabus শেষ হয় নাই, আমার সব বন্ধু মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়েছে, তাই আমি মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়ে যাব। অথচ তুমি মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়ে কি করবা, তোমার তো syllabus শেষ হয়নি। সো এই সোশ্যাল বায়াস হয়ে কাজ, মানে আমরা বায়াস হয়ে কাজগুলো করি, এই রং চয়েসগুলো নেই, দেন রং চয়েসের ফলাফল যা হওয়ার তাই হয়। টাকা নষ্ট, এনার্জি নষ্ট, সময় নষ্ট, মাঝখান দিয়ে মানে তোমার ডিজায়ার্ড আউটকামটা তুমি পাও না। তাই রাইট চয়েসটা হচ্ছে গিয়ে তোমাকে মেক করতে হবে। And that is why for S S C eighteen outstanding আটাইশ তোমাদের জন্য আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এই চার সাবজেক্টের একটা একাডেমিক প্রোগ্রাম নিয়ে আসছি, যেটার সাথে তোমরা তিনটা কোর্স ফ্রিতে পাবা। আমাদের স্টাডি অ্যাসিস্ট্যান্ট, আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম, যেখানে তোমরা আমার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারবা, ডিরেক্ট রিলেশনশিপ তৈরি হবে। যেভাবে তুমি দেখবা আমাদের আগে স্টুডেন্টদেরকে আমি তুই তুই করে বলতেছি কেন, কারণ এই পোলাপানগুলো দেড় বছর আমার সাথে জার্নির মধ্যে ছিল এবং ওরা এখন এইচএসসি মেন্টরশিপও আমার সাথে আছে এবং আমার একটা তিরিশ হাজার টাকার স্কিল ডেভেলপমেন্টের কোর্স আছে, ওইটা ওরা এনরোল করছে প্রায় সাতা ছাপ্পান্ন জনের মতো এখন পর্যন্ত। সো রিলেশনশিপ এই পর্যন্ত আসছে কেন, কারণ দেড় বছর ধরে ওরা আমার সাথে ডিরেক্ট কমিউনিকেশনের মধ্যে ছিল। ওদের ফ্যামিলি বলো, পার্সোনাল প্রবলেমগুলো বলো, সবকিছু আমি জানি। সো আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম তোমাদের ওই গ্রুপ ডিসকাশনের মেন্টরশিপ প্রোগ্রামের মতো না। মেন্টরিং বলতে আসলে যেটা বোঝায় আমি ওই মেন্টরিংটাই করি, গ্রুপ ডিসকাশন করায় ওইটার মেন্টরিং নাম আমি দেই না। সো এই চারটা সাবজেক্টের দাম তিন হাজার নয়শো নব্বই টাকা, physics, chemistry, general math, higher math, সাথে তুমি আরো তিনটা কোর্স ফ্রি পাবা। ওই যে ব্রেনকে আপগ্রেড করতে হবে, ডিসকাশন বলছি। সো যেহেতু আমি একজন সার্টিফাইড নিউরোসায়েন্স কোচ, আমার সেই ব্রেন ট্রেনিং প্রোগ্রামটা অলরেডি আছে, তোমরা ব্রেন সিক্রেটসের অ্যাড অনেকে হয়তো বা দেখে পাবা। সেই ব্রেন সিক্রেটস এবং আমাদের স্টাডি অ্যাসিস্ট্যান্ট এবং মেন্টরশিপ প্রোগ্রাম, তিনটা কোর্স তোমরা সাথে ফ্রিতে পাইতেছো। সো এই চার হাজার টাকার মতো কোর্স কিনে আরো পাঁচ ছয় হাজার টাকার কোর্স ফ্রিতে নিয়ে যাইতেছো। সো এটা তোমাদের জন্য। এছাড়াও আমাদের আরো মাল্টিপল কোর্স আছে, যে যেটা নিতে চাও, আমাদের একটা আলাদা কেমিস্ট্রি নোট আছে তোমাদের জন্য, যেটার ফিডব্যাকও অনেক বেশি পজিটিভ। আমি আমাদের গত বছরের স্টুডেন্টদের ফিডব্যাকগুলো নিচে দিয়ে দিব, তোমরা একটু চেক করে নিও। আর যে কোনো কোর্স এনরোল করতে আমাদের science bakery ফেসবুক পেজে নক দিও, that's it. আর কোন টপিকে ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে জানাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান।